নবদ্বীপের বিজেপি কার্যকর্তা সঞ্জয় ভৌমিকের মৃত্যুর পর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্য, রাজনৈতিক রং দেখেই পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। কি বললেন তিনি শুনে নেব।
পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে খুন হয়েছে এবং পরিবার অতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে। দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে 24 ঘন্টার বেশি, প্রায় 36 ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। আর চারজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি বা উদ্যোগ নেওয়া হয়নি। এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে, ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে।
Bureau report, big news Bangla.